সুগার লেভেলটাকে কন্ট্রোলে রাখা, সেটা যেমন ইনসুলিনের একটা কাজ। আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমাদের যে মেটাবলিজম, শরীরে যে বিভিন্ন মেটাবলিজম প্রক্রিয়া, যে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন যেগুলো আমরা ইনটেক করছি সেগুলোকে কীভাবে ইউজ করা হবে, সেই ব্যাপারটাতে কিন্তু ইনসুলিন একটা বড় ভূমিকা নেয়। নতুন কেস হওয়ার সংখ্যা কিন্তু সারপ্রাইজিংলি কলেজ গোয়িং মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। ষোলো আঠারো, ছেলেদেরও হচ্ছে কিন্তু মেয়েদের মধ্যেও বেশি দেখা যাচ্ছে ষোলো আঠারো কুড়ি এই এজে।
আমরা তো জানি খুব ছোট বাচ্চাদেরও ডায়াবেটিস হয়, এটার কারণ কি?
একদম একদম একদম।
মানে এটা কি কোনো জেনেটিক কারণে হয়?
প্রেগনেন্সির সময় নতুন করে ডায়াবেটিস হচ্ছে, ডায়াবেটিস ইন প্রেগনেন্সি, এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক। অনেক ক্ষেত্রে আছে যারা অলরেডি ডায়াবেটিক মাদার তারা প্রেগনেন্সিতে যাচ্ছে, সেটা যেমন একটা আছে। আবার অনেক মা যার আগে ডায়াবেটিস ছিল না, কিন্তু প্রেগনেন্সি চলাকালীন প্রথম ডায়াবেটিস হচ্ছে। টাইপ ওয়ানটা শুধুমাত্র মানে পুরোপুরি ইনসুলিন ডিপেন্ডেন্ট, প্রথম থেকে তাকে ইনসুলিন নিতে হয়। কিন্তু টাইপ টুর ক্ষেত্রে কিন্তু প্রথমে মোটামুটি ইউজুয়ালি আট থেকে দশ বছর প্রথমে লাইফস্টাইল মডিফিকেশন, তারপরে ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্টেও কাজ হয়, তারপরে হয়তো পরবর্তীকালে তাকে ইনসুলিন নিতে হতে পারে।
এই যে সেন্টেন্সটা যে এত মিষ্টি খেও না ডায়াবেটিস হবে, এই কথাটা কি ঠিক? আনপ্রসেসড কার্বোহাইড্রেট কোনগুলো?
সবচেয়ে বেশি হচ্ছে লং টার্ম যেটা নিউরোপ্যাথি, নেফ্রোপ্যাথি আর রেটিনোপ্যাথি। মানে নিউরোপ্যাথি মানে হচ্ছে নার্ভের সমস্যা। ডায়াবেটিস অনেক বছর থাকলে তার ধীরে ধীরে নার্ভের সমস্যা হয়, সেগুলোর জন্য একটা পার্টিকুলার সময়ের পর যারা ডায়াবেটোলজিস্ট বা এন্ডোক্রিনোলজিস্ট হন তারা সেগুলোর জন্য নিউরোলজিস্টকে রেফার করেন যখন তার মনে হয় যে প্রয়োজন হয়েছে। আর রেটিনোপ্যাথির জন্য তো রেগুলার বছরে একবার বা দু বছরে একবার চোখের চেক আপ করা দরকার, রেটিনার যারা বিশেষজ্ঞ আছে তাদের জন্য।
আমরা ইনভেস্টিগেশন করতে যাচ্ছি হয়তো অন্য কোনো কারণে, তখন দেখা গেল যে সুগার লেভেলটা অনেক হাই, কিন্তু এর আগে আমি কোনো ইন্ডিকেশন পাচ্ছি না। কিন্তু কোনো ইন্ডিকেশন কি থাকে যেটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না? GoppoSoppo কিছু গল্প কিছু মনের কথাতে আমরা গল্প বলেছি, মন নিয়ে কথা বলেছি, মনের কথা বলেছি, কিন্তু জীবনের গল্প যা ধারণ করে রাখে তা তো আমাদের শরীর, শরীর নিয়েও তো কথা বলতে হয়। নমস্কার, GoppoSoppo কিছু গল্প কিছু মনের কথা আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন তিনি শরীর নিয়ে কিছু কথা বলবেন, শরীরের সুস্থতা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, কিন্তু তার আগে তার একটা চমকপ্রদ দিকও আছে। ডক্টর উৎসব দাস, উনি একজন ডাক্তার এবং উনি গান করেন। অনেক অনেক ধন্যবাদ উৎসব আমাদের আসার জন্য।
আমারও খুব ভালো লাগছে আসতে পেরে।
আমরা আজকে গান তো শুনবই, কিন্তু তার আগেও শুনবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো মানুষের কাজে লাগবে শরীর সম্পর্কীয়, সেটা জানার আগে জানতে হবে যে আপনার স্পেশালাইজেশনটা কি।
হুম ঠিক ঠিক
তো আমি শুরু করব আপনার ইন্ট্রোডাকশন দিয়ে, মানে আপনি পড়াশোনাটা কি করেছেন, আপনার স্পেশালাইজেশন কি, এটা একটু আমাদের।
ঠিক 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমার স্কুলিং হচ্ছে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল, তারপর আমার এমবিবিএস হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ, তারপর আমি এমডি করেছি প্যাথোলজিতে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। আমার রিসার্চ টপিক ছিল কোলন ক্যান্সার। তারপর আমি ফেলোশিপ করেছি ডায়াবেটিসে, সেটা হচ্ছে এনআরএস মেডিকেল কলেজে ডক্টর নিরঞ্জন সেনগুপ্তর আন্ডারে। তো আমি অ্যাজ মানে both as consultant pathologist and consultant diabetologist দুটো হিসেবেই প্র্যাকটিস করি।
ওকে, তো ডায়াবেটিস আজকের সময়ের একটা বিরাট সমস্যা। আমরা আমাদের আলোচনার জন্য আজকে ডায়াবেটিসকেই বেছে নিচ্ছি। ডক্টর দাস, আপনি আমাদের বলুন যে আমরা জানি যে ইনসুলিনের সঙ্গে ডায়াবেটিসের একটা সম্পর্ক আছে, মানে আমরা যারা লেম্যান আমাদের কাছে এইটুকু একটা তথ্য আছে যে ইনসুলিনের সঙ্গে ডায়াবেটিসের একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম, একদম একদম, ঠিক ঠিক।
তো এই ইনসুলিন হরমোনটার কাজ কি?
ইনসুলিনটা সহজ কথায় যদি বোঝাতে হয়, একদিকে আমাদের এই যে সুগার লেভেলটাকে কন্ট্রোলে রাখা, সেটা যেমন ইনসুলিনের একটা কাজ। আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমাদের যে মেটাবলিজম, শরীরে যে বিভিন্ন মেটাবলিজম প্রক্রিয়া, যে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন যেগুলো আমরা ইনটেক করছি সেগুলোকে কিভাবে ইউজ করা হবে, সেই ব্যাপারটাতে কিন্তু ইনসুলিন একটা বড় ভূমিকা নেয়। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের ব্রেনেও কিন্তু ইনসুলিনের আলাদা আলাদা একটা ফাংশন আছে। সো আমাদের ব্রেনের যে অ্যাক্টিভিটি এবং তার লং টার্ম যে মেমারি, এইসবের ক্ষেত্রেও ব্রেনে একটা সেপারেটলি একটা মেটাবলিজম প্রক্রিয়া কাজ করে, সেখানেও কিন্তু ইনসুলিনের খুব ইম্পর্টেন্ট ভূমিকা আছে।
এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে ডায়াবেটিস ঠিক কতটা ছড়িয়ে পড়েছে বা এর কিভাবে বাড়ছে বা এজ, জেন্ডার, এই জেন্ডার ওয়াইজ এর কি ডিফারেন্সেস আছে, সেগুলো যদি একটু আপনাদের।
ঠিক ঠিক ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, কারণ এখন কিন্তু আমাদের প্রচলিত যে ধ্যান ধারণা ডায়াবেটিস সম্পর্কে সেটা খুব দ্রুত বদলে যাচ্ছে। কারণ আগে যেটা ছিল যে শুধু type one, type two diabetes, এবং একটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত যে চল্লিশ পঁয়তাল্লিশের পর থেকে কিন্তু মানে মধ্য বয়সে বা আরও পরের দিকে কিন্তু ডায়াবেটিসটা মূলত ধরা পড়তো। কিন্তু আজকের দিনে আমাদের যে র্যাপিড লাইফস্টাইল চেঞ্জ, এই যে প্রচণ্ড ফাস্ট একটা লাইফ, আমরা প্রচণ্ড অ্যাডাল্টারেটেড ফুড খাচ্ছি, ফাস্ট ফুড খাচ্ছি, এবং আমাদের স্লিপ সাইকেলটা ভীষণ উল্টোপাল্টা হয়ে গেছে, প্রচণ্ড বেশি স্ট্রেস, ওয়ার্ক লাইফ স্ট্রেস, সব কিছু মিলিয়ে কিন্তু ডায়াবেটিস আরও না নতুন নতুনভাবে দেখা দিচ্ছে। এবং সবথেকে বেশি কথা, বড় কথা হচ্ছে এই যে বয়সের যে ব্যাপারটা আস্তে আস্তে কিন্তু অনেকটা ছড়িয়ে যাচ্ছে, মানে আরও অনেক কম বয়সে। এই মুহূর্তে নতুন কেস হওয়ার সংখ্যা কিন্তু সারপ্রাইজিংলি কলেজ গোয়িং মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। ষোলো আঠারো, ছেলেদেরও হচ্ছে কিন্তু মেয়েদের মধ্যেও বেশি দেখা যাচ্ছে ষোলো আঠারো কুড়ি এই এজে।
আচ্ছা, আমি যেটা জানতে চাইছিলাম, এই যে আপনি বললেন যে কলেজ গোয়িং গার্লসদের ক্ষেত্রে হচ্ছে, আমরা তো জানি খুব ছোট বাচ্চাদেরও ডায়াবেটিস হয়, এটার কারণ কি?
একদম একদম একদম
মানে এটা কি কোনো জেনেটিক কারণে হয় নাকি
মাল্টিফ্যাক্টোরিয়াল ব্যাপারটা, multifactorial diabetes in children and adolescents, এটাও একটা আমাকে আলাদা করে অনেক জায়গায় বলতে হচ্ছে, কারণ এটার রাইজিং অনেকগুলো কারণ। একটা তো জেনেটিক তো বটেই, যেগুলো জিন রিলেটেড যেই ডিজিজগুলো, যেগুলো বাবা মায়ের ক্ষেত্রে আছে, মেটার্নাল সাইডে আছে, কারোর কারো বোথ সাইডে ডায়াবেটিস আছে, বা কারোর ক্ষেত্রে শুধু ক্যারিয়ার, তাদের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে যেমন দেখা যাচ্ছে। আর একটা দেখা যাচ্ছে যাদের অনেক সময় মায়েদের প্রেগনেন্সির সময় নতুন করে ডায়াবেটিস হচ্ছে। ডায়াবেটিস ইন প্রেগনেন্সি, এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক। অনেক ক্ষেত্রে আছে যারা অলরেডি ডায়াবেটিক মাদার, তারা প্রেগনেন্সিতে যাচ্ছে, সেটা যেমন একটা আছে। আবার অনেক মা যার আগে ডায়াবেটিস ছিল না, কিন্তু প্রেগনেন্সি চলাকালীন প্রথম ডায়াবেটিস হচ্ছে, এই দুটো ক্ষেত্রেই কিন্তু তার এফেক্টটা যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না হয়, তার এফেক্ট কিন্তু বাচ্চাদের মধ্যে পড়ছে। এইটা একটা ফ্যাক্টর। আরও একটা ফ্যাক্টর হচ্ছে এই যে আজকালকার লাইফস্টাইল অ্যান্ড ফুড। এখনকার বাচ্চারা চট করে মাঠে খেলতে যায় না, ছোটাছুটি করে না, তারা মোবাইলে গেম খেলে, তারা এই ভীষণ অ্যাডাল্টারেটেড চিপস, এইসব ফুড, কোল্ড ড্রিঙ্কস এইসব বেশি খায়। সুতরাং একদিকে জেনেটিক, আর একদিকে হচ্ছে এই যে নতুন নতুন টাইপ অফ ডিজিজ যেমন মেটার্নাল ডায়াবেটিস, আর একদিকে কিন্তু লাইফস্টাইল, তিনটে মিলিয়েই কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এবং অ্যাডোলেসেন্টদের ক্ষেত্রেও প্রচণ্ড বেশিভাবে ডায়াবেটিস দেখা যাচ্ছে।
যে বাচ্চাদের যে ডায়াবেটিসটা, এটা আমরা বলি juvenile diabetes, Juvenile diabetes, এটার এজ রেঞ্জটা কি?
Juvenile diabetes. এজ রেঞ্জ কিছু নেই, এখন দু দুই থেকে আট বছর বয়সেও দেখা যাচ্ছে, তার পরে মানে অ্যাডোলেসেন্ট এজেও দেখা যাচ্ছে আলাদা করে। সেরকমভাবে স্পেসিফিক কিছু নেই, যেটা যে ধরনের তার মানে কজ সেই অনুসারে তার এজ। অনেক ক্ষেত্রে জেনেটিক হলে অনেক তাড়াতাড়ি ধরা পড়ছে, অনেক ক্ষেত্রে যদি কোনো প্যানক্রিয়াসের যে মানে আমাদের যে প্যানক্রিয়াসের যে ইনসুলিন যে সেন্সিটাইজার যে এরিয়াগুলো, সেখানে যদি প্রবলেম থাকে তাহলে একদম জন্ম থেকে অনেক সময় দেখা যেতে পারে। ডিপেন্ড করছে কোন কারণে হচ্ছে।
আর জেন্ডার ওয়াইজ যদি আমরা ধরি তাহলে কি মেয়ে বা পুরুষ বা নারী এদের মধ্যে এরকম কোনো আছে যে পুরুষদের বেশি হয় বা মেয়েদের বেশি হয়, এরকম কোনো ব্যাপার আছে কি?
প্রচলিত ধ্যান ধারণা যেটা, সেটা হচ্ছে যে ওভারঅল কিন্তু ছেলেদেরই বেশি হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কমপ্লিকেশনস বেশি হয়।
আচ্ছা, আর ডায়াবেটিস এই যে কমপ্লিকেশনস আপনি বললেন সেখানে আমি আসছি, তার আগে আমি একটু জানতে চাইছি যে ডায়াবেটিসের কি কোনো স্টেজেস আছে?
হ্যাঁ, স্টেজেস তো আছে, এটা ডিপেন্ড করছে যে টাইপ ওয়ান না টাইপ টু, তার উপর ডিপেন্ড করে অনেক স্টেজেস আছে। সেটা হচ্ছে প্রথমে যখন হচ্ছে তার অ্যাসিমটোম্যাটিক, কিন্তু তার সুগারের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে শুরু করছে, তারপর হচ্ছে বর্ডার লাইন, তারপরে সে ফ্র্যাঙ্ক ডায়াবেটিস, এইভাবে হয়। তারপরে হচ্ছে টাইপ টু হলে আবার তারপর তার পরবর্তী ক্ষেত্রে তার কমপ্লিকেশন স্টেজ।
টাইপ ওয়ান আর টাইপ টুটা কি মানে আমাদের মতো করে বোঝানো যায়?
টাইপ, হ্যাঁ হ্যাঁ সহজভাবে বলতে গেলে টাইপ ওয়ানটা শুধুমাত্র মানে পুরোপুরি ইনসুলিন ডিপেন্ডেন্ট, প্রথম থেকে তাকে ইনসুলিন নিতে হয়। কিন্তু টাইপ টুর ক্ষেত্রে কিন্তু প্রথমে মোটামুটি ইউজুয়ালি আট থেকে দশ বছর প্রথমে লাইফস্টাইল মডিফিকেশন, তারপরে ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্টেও কাজ হয়, তারপরে হয়তো পরবর্তীকালে তাকে ইনসুলিন নিতে হতে পারে।
কাদের টাইপ ওয়ান হবে, কাদের টাইপ টু হবে, এটা কি কোনো টাইপ ওয়ান হলে কি করে বুঝবো যে মানে এটা জাস্ট ইনভেস্টিগেশনের থ্রু দিয়ে বোঝা যায় নাকি কোনো সিমটোম্যাটিক কিছু আছে?
এটা সবসময় বলা যায় না, ইনভেস্টিগেশন থ্রু দিয়ে। হ্যাঁ, মানে তার যদি বারবার সুগার মানে ফল করতে থাকে তখন সেটা বুঝতে হবে যে আরও এক্সট্রা টেস্ট করা দরকার।
আর ডায়াবেটিসের তো সঙ্গে একটা খাবার একটা সম্পর্ক আছে, তো এটা কি শুধু ওই শর্করা জাতীয় খাবার খেলে ডায়াবেটিস হয়, নাকি ডায়াবেটিস হলে শর্করা জাতীয় খাবার খাওয়া কম করতে হবে? এইটা নিয়ে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। কারণ যারা খুব মিষ্টি খেতে ভালোবাসে তাদের আমরা বলি এত মিষ্টি খেও না ডায়াবেটিস হবে। এই কথাটা, এই যে সেন্টেন্সটা যে এত মিষ্টি খেও না ডায়াবেটিস হবে, এই কথাটা কি ঠিক?
দুটোই সত্যি অ্যাকচুয়ালি, মানে ডায়েট থেকে ডিজিজ অ্যান্ড ডিজিজ থেকে ডায়েট, দুটোই মানে একটা পরে পরিপূরক। মানে আপনি যদি খুব আনকন্ট্রোল লাইফস্টাইল লিড করেন, প্রচুর বেশি খাওয়া দাওয়া করেন, প্রচুর বেশি সুগারি খাবার খান, প্রচুর বেশি আনপ্রসেসড কার্বোহাইড্রেট খান, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস হওয়ার চান্স বেশি। আবার আরেকদিকে এটাও সত্যি, যেই মুহূর্তে আপনার ডায়াবেটিস হবে তখন যদি আপনি এগুলোকে কন্ট্রোল না করেন তাহলে আরও তাড়াতাড়ি আপনার র্যাপিড প্রোগ্রেশন হবে।
আনপ্রসেসড কার্বোহাইড্রেট কোনগুলো?
আনপ্রসেসড বলতে মানে আমি বলতে চাইছি যে এগুলো যে হঠাৎ করে গ্লাইসেমিক ইন্ডেক্স আমাদের যেটা বলে সহজভাবে, সেই জিনিসটা বেড়ে যায়। যেমন ধরুন আমরা সবসময় বলি যে সাদা ময়দা, হোয়াইট রাইস না খেতে, ব্রাউন রাইস খেতে, ব্রাউন ব্রেড খেতে, ওটস জাতীয় খাবার খেতে বা ডালিয়া জাতীয় খাবার যেগুলো হাই ফাইবার, সেইগুলো হচ্ছে আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্সটাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে, মানে ইনসুলিনকে কাজ করতে হেল্প করে।
ব্রাউন রাইস নিয়েও তো আবার অনেক রকম কথা শুনতে পাই, যে লোকে বলে যে এটা খাওয়া যে ভালো এমন কোনো নাকি প্রমাণ নেই বা প্রমাণিত সত্য নয়।
না, মানে আমি বলতে যে বড় বড় যে জার্নাল বা বড় বড় যে ওয়েবসাইট সেগুলো কিন্তু এগুলো পরেই আছে, কিন্তু কখনো কখনো যে কোনো বিষয়ে দেখবেন অনেকে কোনো একটা হঠাৎ করে একটা অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কোনো একটা আন মানে আনভেরিফায়েবল সোর্স থেকে এরকম অপোজিট একটা বলে দেয়। কিন্তু যেগুলো মেজর ওয়েবসাইট বা যেগুলো মেজর পাবলিকেশন, মেজর যে পত্রিকাগুলো, সেগুলো কিন্তু তারপরেই বলছে।
আর ডায়াবেটিসের সঙ্গে রিলেটেড আর কি কি কমপ্লিকেশনস হতে পারে?
প্রচুর কমপ্লিকেশানস। একদিকে যেমন আমরা সহজভাবে বলি মাইক্রোভাস্কুলার আর ম্যাক্রোভাস্কুলার। মাইক্রোভাস্কুলারের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে লং টার্ম যেটা নিউরোপ্যাথি, নেফ্রোপ্যাথি আর রেটিনোপ্যাথি। মানে নিউরোপ্যাথি মানে হচ্ছে নার্ভের সমস্যা। ডায়াবেটিস অনেক বছর থাকলে তার ধীরে ধীরে নার্ভের সমস্যা হয়, সেগুলোর জন্য একটা পার্টিকুলার সময়ের পর যারা ডায়াবেটোলজিস্ট বা এন্ডোক্রিনোলজিস্ট হন তারা সেগুলোর জন্য নিউরোলজিস্টকে রেফার করেন যখন তার মনে হয় যে প্রয়োজন হয়েছে। আর রেটিনোপ্যাথির জন্য তো রেগুলার বছরে একবার বা দু বছরে একবার চোখের চেক আপ করা দরকার, রেটিনার যারা বিশেষজ্ঞ আছে তাদের জন্য। আর নেফ্রোপ্যাথি মানে কিডনির সমস্যা, কিডনির সমস্যার জন্য আগে যেমন ছিল আমাদের শুধু ব্লাড টেস্ট, এখন আরও ভালো ভালো ইউরিন টেস্ট এসে গেছে। আগে শুধু ব্লাডে ইউরিয়া ক্রিয়েটিনিন দেখা হতো, এখন কিন্তু তার সাথে আমাদের ইউরিন ফর এসিআর বলে একটা টেস্ট হয়েছে, এটা ভীষণ অনেক আগে কিডনির সমস্যাকে ধরতে পারে। সুতরাং এই টেস্টগুলো আমরা করতে থাকি, রেগুলার করাতে থাকি, যদি বেড়ে যায় সেই অনুসারে অনেক গ্রুপের ওষুধ আছে যে আমি হয়তো ডায়াবেটিসের একটা ওষুধ দিচ্ছি নর্মালি, যেই তার এসিআরটা বাড়তে শুরু করলো কিডনি এফেক্ট, তখন তাকে অন্য গ্রুপের ওষুধ দিয়ে দেওয়া হয়। এইভাবে চেঞ্জ করে করে ট্রিট করা হয়। তারপর যখন কিডনি ডিজিজটা অনেকটা অ্যাডভান্সড হয়ে যায় তখন তাকে নেফ্রোলজিস্টকে দেখাতে হতে পারে বা প্রয়োজন হলে এন্ড স্টেজে ডায়ালিসিস।
অনেকে বলে যে ডায়েট কন্ট্রোল করলে বা এক্সারসাইজ করলে সুগার লেভেলকে কন্ট্রোলে রাখা যায়।
ডিপেন্ড করছে, এটা যদি একদম ইনিশিয়াল স্টেজ হয় এবং যদি বৃদ্ধিটা খুব সামান্য হয় তাহলে অনলি লাইফস্টাইল মেডিকেশন, মানে মেডিকেশন ছাড়ে অনলি লাইফস্টাইল দিয়ে কিন্তু জিনিসটা ম্যানেজেবল করা যায়। কিন্তু তারপর যখন সেটা বাড়তে থাকে আস্তে আস্তে, তখন একটা সময় তার সাথে সাথে প্রথমে একটা, প্রথমে দুটো, এইভাবে ধাপে ধাপে ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্ট যোগ করতে হবে। প্রথম দিকে কিন্তু এটা পসিবল।
মানে এটাকে এই যে টাইপ ওয়ান type two আপনি বললেন, যদি টাইপ টু হয় সেক্ষেত্রে কি ডায়েট আর এক্সারসাইজ করে সম্ভব হয়?
হুম এক্স্যাক্টলি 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 শুরুর দিকে না, ওটা তো প্রথম থেকে যেহেতু ওটা শারীরবৃত্তীয়ভাবেই একটা প্রবলেম আছে, সেটা কিছু করার নেই।
টাইপ ওয়ানের ক্ষেত্রে সম্ভব হবে না। ডায়াবেটিসের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা ইনভেস্টিগেশন করতে যাচ্ছি হয়তো অন্য কোনো কারণে, তখন দেখা গেল যে সুগার লেভেলটা অনেক হাই, কিন্তু এর আগে আমি কোনো ইন্ডিকেশন পাচ্ছি না। কিন্তু কোনো ইন্ডিকেশন কি থাকে যেটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না, কিন্তু আমাদের একটু সচেতন হওয়া উচিত?
একদম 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 সেটা থাকে। আমরা ক্লাসিক থ্রি পি বলি, polyuria, polydipsia and polyphagia. Polyuria মানে হচ্ছে যে ইউরিনের মানে আরও বেশি ঘন ঘন ইউরিন পেতে থাকে। পলিডিপসিয়া মানে বারবার জল তেষ্টা পায়, আর পলিফেজিয়া মানে খিদেটা বৃদ্ধি পায়। এই তিনটে কিন্তু একটা ক্লাসিক থ্রি পি বলা হয়। কিন্তু এগুলো এমনই সাবটল, যেগুলো যেমন অল্প হয় যে আমরা সেইভাবে হয়তো অতটা খেয়াল করি না, হয়তো আমরা রাইট সেই সেই জন্য আমরা এখন বলি যে এখন যেহেতু লাইফস্টাইল ডিজিজ এত বাড়ছে, তাই বছরে একবার যেটা আমরা বলি ফুল চেক আপ, বেসিক প্যারামিটার্সগুলো করলে কিন্তু এগুলো আমাদের তাড়াতাড়ি ধরা পড়ে এবং সেটা প্রথমেই সেটাকে ট্রিট করাতে সুবিধা হয়।
ব্লাড সুগার লেভেলের ইন্ডেক্স বা ইনভেস্টিগেশন কি কি হয়?
ফাস্টিং, পিপি যেগুলো আগে ছিল এবং এইচবিএওয়ানসি। এইচবিএওয়ানসিকে আমরা অনেক বেটার মার্কার বলি। আমি নিজে এইচবিএওয়ানসিটাকে ট্রিটমেন্টের জন্য বেশি ইম্পর্টেন্স দিই, কারণ সেটাতে আপনার গত তিন মাসের ব্লাড সুগার কীভাবে চলছে, তার কি অ্যাভারেজ ভ্যালু সেটা পাওয়া যায়। কারণ ফাস্টিং আর পিপিতে ধরুন আপনি যেদিন টেস্ট করেন তার এক দুদিন আগে আপনি খুব হেভি মিল খেয়েছেন দু তিনটে, তার এফেক্ট কিন্তু আপনার সুগারের রিপোর্টে আসতে পারে। কিন্তু এইচবিএওয়ানসিটা যেটা একটা গড় ভ্যালু, সেখানে কিন্তু এই হেরফেরটা চট করে হয় না।
ধরুন আমি আজকে এইচবিএওয়ানসি চেক করলাম, দেখা গেল আমার টেন্ডেন্সি নেই, সুগার টেন্ডেন্সি নেই বা আমি ডায়াবেটিক নই, হঠাৎ করে এটা কি চেঞ্জ হয়ে যেতে পারে?
সেটা যদি সাডেন কোনো স্ট্রেস হয়, প্রচণ্ড স্ট্রেসের ক্ষেত্রে যদি কেউ যায়, সেখানে হয়তো সাময়িকভাবে হতে পারে, অথবা কোনো ডিজিজ হলো যেটার জন্য আপনি হয়তো হসপিটালাইজড হলেন, সেখানে হয়তো আপনাকে স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া হলো, সেইখানে কিন্তু সেটা হতে পারে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডায়াবেটিস থেকে আমাদের এক তো সবচেয়ে বড় সমস্যা যেটা হতে পারে সেটা কিডনি, কিডনির সমস্যা হতে পারে, চোখের সমস্যা হতে পারে, নার্ভের সমস্যা।
এবং পরবর্তীকালে ম্যাক্রোভ্যাসকুলার যেগুলো, সেগুলো কার্ডিয়াক প্রবলেমও হতে পারে।
আপনি তাহলে আমাদের একটু মানে টিপসের মতো করে বলে দিন যে আমাদের যদি ব্লাড সুগার লেভেলটাকে নর্মাল রেঞ্জে রাখতে হয় বা ডায়াবেটিক না হতে চাই, তাহলে কি ধরনের লাইফস্টাইল আমাদের মেনটেন করা উচিত?
একদম। একটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে যে স্লিপ হাইজিন, শোয়া এবং ওঠার টাইমটাকে একটা রেগুলার হ্যাবিট করা, at least seven hours to eight hours proper sleep. আর একটা হচ্ছে যে তার খাবারটা থ্রু আউট খাবারটা মিলটা যেন এমন হয় যে ব্রেকফাস্টটা লার্জেস্ট অ্যান্ড ডিনারটা স্মলেস্ট মিল, এটা একটা। তার সাথে হচ্ছে যেগুলো আমরা আগে ডিসকাস করলাম যে হাই ফাইবার জাতীয় খাবার, ফল, শাকসবজি এই ধরনের খাবার বেশি খাওয়া, প্রসেসড ফুড মানে এই কোল্ড ড্রিঙ্কস বা চিপস এই ধরনের খাবার যতটা সম্ভব বর্জন করা, হাই মানে ফ্রাইড ফুড সেগুলোকে বর্জন করা, এই হলো। তার সাথে হচ্ছে forty five minutes, thirty to forty five minutes উইকে অ্যাটলিস্ট পাঁচ দিন মডারেট এক্সারসাইজ, সেটা যে কোনো ফর্মে হতে পারে, যার জিম ভালো লাগে তার জিম, যার যোগা ভালো লাগে তার যোগা, অথবা মর্নিং ওয়াক, এগুলো কোনো একটা করেই তিনটে যদি মেনটেন করা হয় এবং স্ট্রেসটা মোটামুটি কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু তিনি ম্যাক্সিমাম সাপোর্টে থাকবেন।
ডাক্তাররা যাকে ডায়াবেটিস বলছেন আর আমরা যারা সাধারণ মানুষরা বলি সুগার হয়েছে, এবার এই সুগারের প্রতি বাঙালির তো একটা ভীষণ একটা ভালোবাসা রয়েছে, আমরা মিষ্টি খেতে খুব ভালোবাসি। আর অনেক সময় দেখা যায়, আমি নিজের ক্ষেত্রেই বলতে পারি যে আমি যখন আমার যখন বয়স কম ছিল আমার মিষ্টি খাওয়ার তেমন কোনো টেন্ডেন্সি ছিল না, বা আমি যে খুব পছন্দ করতাম তাও নয়।
টেন্ডেন্সি ছিল না,
কিন্তু আমি দেখতে পাচ্ছি যত আমার বয়স বাড়ছে তত যেন মিষ্টি খাওয়ার প্রতি আমার একটা মানে ক্রেভিংয়ের মতো একটা আকর্ষণ হচ্ছে, ক্রেভিং যেটাকে বলে আমার চাই এরকম একটা।
আকর্ষণ।
এটা কেন হয়?
এটা একটা দিকে যেমন সুগার ধরা পড়লে যেটা হয় বারণ হয়, মানুষের একটা স্বাভাবিক টেন্ডেন্সি যেটা মানুষের।
আমার কিন্তু সুগার নেই, আমার কিন্তু এইচবিএওয়ানসি একদম নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটার ক্ষেত্রে আরও কারণ আছে। এটা একটা কারণ যেটা যেটা বারণ হয় সেটার প্রতি আকর্ষণ একটা দেখা যায়, এটা একটা। আর একটা হচ্ছে যে আমাদের যদি স্ট্রেস বেশি হয়, স্ট্রেস বেশি হলে কিন্তু বা স্লিপ যদি প্রপার না হয়, ঘুম যদি ঠিক না হয়, তার এফেক্ট কিন্তু মেলাটোনিন হরমোন, আমাদের যে হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হয় তার থেকে সুগার ক্রেভিং হয়। আর একটা হচ্ছে স্ট্রেস বা ডিপ্রেশন থেকে আমাদের কিন্তু সুগার ক্রেভিং হয়।
তো এটাকে কন্ট্রোল করার উপায়টা কি?
স্ট্রেসটাকে কন্ট্রোল করা, মেডিটেশন, যোগা বা মর্নিং ওয়াক কোনোভাবে করা, স্লিপ হাইজিনটাকে যতটা সম্ভব ইমপ্রুভ করা যায়।
আচ্ছা, অনেক কিছু জানতে পারলাম যেগুলো আমারও তো খুব কাজে লাগবে এবং আশা করছি যারা শুনছেন তাদেরও খুব কাজে লাগবে।
নিশ্চয়ই।
ডক্টর দাস, এবার আপনাকে জিজ্ঞেস করছি, এই যে ডাক্তারি প্রফেশনটা এবং পড়াটা, মেডিকেল পড়াটা তো ভীষণ ডিম্যান্ডিং, এই এত ডিম্যান্ডিং একটা একাডেমিক কেরিয়ার, তারপরে সেই রকম একটা ডিম্যান্ডিং প্রফেশনের সঙ্গে সঙ্গে এই সঙ্গীত চর্চাটা কিভাবে বজায় থাকলো?
আমার মনে হয় যে ইচ্ছা থাকলে উপায় হয়। কারণ আমি অনেককেই দেখেছি যে বলে যে নাচে পড়াশোনার জন্য নাচ ছেড়ে দিয়েছি, পড়াশোনার জন্য গান ছেড়ে দিয়েছি। কিন্তু আমার নিজের জীবন থেকে দেখেছি, আমার গান শেখাটা তো অনেক ছোটোবেলাতে ক্লাস ফোর ফাইভ থেকে আমার মা কাকলি দাস সিং মানে সঙ্গীত শিল্পী এবং মায়া সেনের ছাত্রী, সুভাষ চৌধুরীর ছাত্রী। তো এই যে বাড়িতে গান শুনে শুনে বড় হওয়া একটা ন্যাক ছিল।
তখন অটোমেটিক্যালি মা দেখলো যে যখন ন্যাক আছে আমাকে গানে দিল। একদিকে আমি পড়াশোনাতেও তখন ভালো রেজাল্ট করছি, কিন্তু গানেও কিন্তু প্রথম থেকে আমি সব জায়গায় প্রাইজ পেতে শুরু করলাম। তো তখন আমাকে রামকৃষ্ণ মিশন গোল পার্কে উনি নিয়ে যান, সেখানে স্বামী লোকেশ্বরানন্দজির আন্ডারে আমি ছ বছর ওখানে আমি সংস্কৃত স্তোত্র, স্বামীজির গান, ঠাকুরের গান এইসব শিখেছি। আরেকদিকে আমি শ্রুতিনন্দনে ফার্স্ট ব্যাচ ছিলাম। শ্রুতিনন্দনে প্রথম তিন সাড়ে তিন বছর আমি শ্রী জয়ন্ত সরকার, তারপরে পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছে সরাসরি শিখেছি। এই দিকটা করেছি। করতে করতে কিন্তু তখন কিন্তু আমি অন্যান্য গানে যাইনি, পড়াশোনা করছি আর এই সবগুলো করছি। কিন্তু তারপর যখন এই যে বলছি যে ঠিক টাইমে ব্রেকটুকু নেওয়া, এইটুকু করলেই গান মেনটেন হয়। মানে ঠিক জয়েন্ট এন্ট্রান্সের যখন প্রিপারেশান নিলাম এইচএসের পরের বছর আমি এক বছর, সেই সময় কিন্তু আমি এক বছর বাইরে পারফর্ম করা বন্ধ করে দিয়েছিলাম। তো সেই সময়টা আমি পুরো পড়া দিয়েছি, কারণ আমাকে এন্ট্রান্সটা ক্লিয়ার করতে হবে। এন্ট্রান্সটা ক্লিয়ার করার পরে যে আমি ডাক্তারিতে ঢুকলাম, তারপরে কিন্তু আমি যখন শনি রবি উইকেন্ডে ছুটি পেতাম, আমার মায়ের তখন গুরু কার গুরু শ্রী সুভাষ চৌধুরী আমাকে বলেছিলেন ও যেন গান না ছাড়ে। তা ওনার কাছে শিখতে শুরু করলাম। তার পরবর্তীকালে স্বাগতা লক্ষ্মীদির কাছে শিখেছি, তারপরে আমি রামানুজ দাশগুপ্তর কাছে নজরুল গীতি ক্লাসিক্যাল শিখেছি, আর দিলীপ কুমার রায়ের কাছে আমি অতুল প্রসাদ, রজনীকান্ত দ্বিজেন্দ্র দীর্ঘদিন শিখেছি। তো এইগুলো আমি করেছি। কিন্তু ওই উইকেন্ডে কলেজ করা মানে কিন্তু প্রথমত এমবিবিএস একটা ডিমান্ড, তার মধ্যে কলকাতা বাইরে পড়তাম মেদিনীপুর মেডিকেল কলেজে। তো সুতরাং উইকেন্ডটুকু আমি টাইম পেতাম, ওই রবিবারটাকে আমি খুব কাজে লাগাতাম। আর ওখানে আমি হোস্টেলে সারাদিন পড়াশোনা ফাঁকে সন্ধ্যেবেলা যেটুকু সময় পেতাম, এক ঘন্টা আধ ঘন্টা আমি গান প্র্যাকটিস করতাম। অনেক সময় যেতে বা ফিরতে ফিরতে যে ট্রেন জার্নিটা তিন ঘন্টা, তখন শুনতে শুনতে অনেক গান তুলে নিতাম। এইভাবে আমি গানটা মেনটেন করেছি। আবার তারপরে যখন এলো আরও কঠিন, এরপরে ফেজটা, মানে আমাদের জীবনে সবচেয়ে কঠিন ধাপ হচ্ছে এমডি এন্ট্রান্স। এটা মানে বাই ফার আমার জীবনের সবচেয়ে কঠিন একটা পরীক্ষা ছিল। এই সময়ও তো তখন ততক্ষণে মানে ঈশ্বরের আশীর্বাদে আমার মোটামুটি একটা গানের সুনাম হয়েছে, চারিদিকে অনুষ্ঠান করছি, টেলিভিশনে তো ভীষণই করছি সব চ্যানেলেই। কিন্তু সেই সময় আমি দেখলাম যে দেড় বছর এক দেড় বছর আমি এমডি প্রিপারেশন নিলাম, তখন আমি আবার আমি স্টেজ শোটা পুরো বন্ধ করে দিলাম। শুধুমাত্র টিভি এবং এফএমে আমি মাঝে মাঝে মুখ দেখানো, গান শোনানোটা চালিয়ে গেছি। আর আদারওয়াইজ আমি বাইরে স্টেজ করাটা বন্ধ করে দিয়ে পুরোপুরি ন্যাশনাল লাইব্রেরিতে দেড় বছর টাইম দিলাম। তো এই যে সময় সময় সুইচ অন সুইচ অফটা যদি করতে পারা যায়, তাহলে কিন্তু পুরোপুরি জিনিসটা ছেড়ে দিতে হয় না। এটাই আমার বক্তব্য। এখন যেমন আমার এখন আমি এসআর হয়ে গেছি, এরপর আমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পোস্ট আসবে, এরপর আমি নতুন কোথাও জয়েন করতে চলেছি। তো এই সময় আমি টাইমটাকে সেভাবে ভাগ করে নিয়েছি যে এই দিন সকালে হয়তো আমার টিভি প্রোগ্রাম আছে, তারপর আমার শুটিং যেতে হবে, তারপরে আমার কলেজ আছে, সন্ধ্যেবেলা হয়তো অনুষ্ঠান। আমাকে তার জন্য কিছু জিনিস হয়তো ছাড়তে, যে ব্যালেন্স, ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে গিয়ে হয়তো আমার বন্ধুদের সাথে যদি চার দিন আড্ডা দিতে ইচ্ছা, আমি একদিন দিলাম, তিন দিন দিলাম না।
এরকম কখনো হয়েছে কি যে কোনো একজন ক্রিটিক্যাল পেশেন্ট, আপনি খুব ব্যস্ত, অথচ সেদিন একটা গানের প্রোগ্রাম আছে?
হুম, এ তো অনেক সময় ছাড়তে হয়। সেক্ষেত্রে অবশ্যই আমার কাছে আমার মেইন প্রফেশনটাই প্রথম গুরুত্ব।
অনেক সময় আমার এরকম হয়েছে, গত বছরই অনেকবার হয়েছে যে এই জুন জুলাই আগস্ট যখন পিক ডেঙ্গু সিজন, ডেঙ্গু সিজনের সময় আমাদের একটু ব্যস্ততা বেশি থাকে, আবার সেই সময়ই আবার অতুল প্রসাদ রজনীকান্ত সেনের জন্মদিনটা থাকে জুন জুলাইয়ের সময়টা, বাইশে শ্রাবণ থাকে। গত আমার আমার পোস্টিং এই মুহূর্তে যেহেতু শ্রীরামপুর ওয়ালস হসপিটালে, তো শ্রীরামপুর থেকে আমাকে টালিগঞ্জ শ্রীরামপুর যাতায়াত করতে হচ্ছে। তো আমি গত বছর কিন্তু বেশ কয়েকটা অনুষ্ঠান, বেশ ইম্পর্টেন্ট অনুষ্ঠান হয়েছে, যেখানে আমি মানে আটটায় অনুষ্ঠান শেষ, আমি পৌঁছেছি সাড়ে আটটায়। তো মিস হয়েছে, কিছু করার নেই, কখনো কখনো সেটা ছাড়তে হয়, কিছু করার থাকে না, কিন্তু আগে আমার কাজ, তারপরে গান।
কি গান শোনাতে ইচ্ছে করছে এখন?
যে কোনো, আমি তো মানে আমার মূল বিষয় যদিও রবীন্দ্রসঙ্গীত, পঞ্চকবির গান, তার সাথে আমার স্বামীজি সংস্কৃত স্তোত্র তো আছেই, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন মানুষের অনুরোধে আমি আস্তে আস্তে স্বর্ণযুগের গানে যেমন মান্নাদের গান শোনালাম, শ্যামল মিত্র, সব রকমই শোনাই। তবে তিন কবির গান এবং পঞ্চকবির গানের প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ আছে, কারণ এখন সঠিকভাবে শিখে দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ, রজনীকান্তের গান গাওয়ার চর্চাটা অনেক কমে যাচ্ছে। এবং রবীন্দ্রসঙ্গীতও মানে অ্যাকচুয়াল সঠিকভাবে না শিখে শুধুমাত্র এখান থেকে ওতে গান শুনে শেখার একটা চল হয়েছে, যার জন্য তার ছোট ছোট জিনিসগুলো, নুয়ান্সেসগুলো কিন্তু গানে আর পাওয়া যাচ্ছে না। সুতরাং এইগুলো গাইতে আমার বেশি ইচ্ছা করে। সুযোগ যেখানে পাই সেখানে আমি অতুল প্রসাদ রায়, অতুল প্রসাদের গান, রজনীকান্ত সেনের গান, এগুলো আমি ইউজুয়ালি শুনিয়ে থাকি।
বাংলা গানের ইন্ডাস্ট্রির কী ধরনের চিকিৎসা দরকার এখন বলে মনে হয়?
প্রথমত হচ্ছে যে ইনস্ট্যান্ট ফেমের যে আকাঙ্ক্ষা, এইটা থেকে সরা দরকার। যে কোনো, আমার সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটি কথা আমার খুব মনে ধরেছিল, একটা উনি সাক্ষাৎকারে বলেছিলেন যে যে কোনো ভালো জিনিস জীবনে পেতে গেলে বা সম্মান নাম পেতে গেলে যেটা সবার আগে দরকার সেটা হলো ধৈর্য। তো এইটা আমি মনে করি যে কোনো ভালো জিনিস একদিনে আসে না, ধীরে ধীরে গ্রাফটা উঠলে সেই গ্রাফটা অনেক দিন থাকে। এইটা একটা আমাদের সমস্যা, এখন সবাই খুব ইনস্ট্যান্ট সব কিছু চায়, এইটা একটা আছে। আর একটা হচ্ছে যে ভীষণ রকম স্বজন পোষণ, বিভিন্ন রকম ইন্টারফারেন্স, এইগুলো তো রয়েছেই, এগুলো আমাকেও ফেস করতে হয়। একটা অন্য প্রফেশনের থেকেও যখন আমি গান করছি তারপরেও আমাকে এগুলো ফেস করতে হয় নানা রকম। তা এইগুলো একটা আছে। আর একটা হচ্ছে যে এই অর্থনৈতিক একটা অনিশ্চয়তা, কোভিডের পরবর্তীকালে আরও বেশি এটা হয়েছে। তাই আমিও সবাইকে বলি যে একটা প্রফেশনে থেকে গান করতে পারলে বেশি ভালো। আমি কাউকে ডিসকারেজ করছি না, গান নিশ্চয়ই করবে, কিন্তু আমার যেমন একটা ব্যাকআপ আছে, একটা ব্যাকআপ থাকলে কিন্তু সুবিধা
সুবিধা হয়। তাহলে আমরা এই অনুষ্ঠানটা আজকে শেষ করব। আপনি একটা স্তোত্র দিয়ে শেষ করুন।
আচ্ছা,
পবিত্র হোক আমাদের এই, আমাদের চারপাশটা, আমাদের দেশ, আমাদের পৃথিবী, সকলেরই যেন পবিত্র হওয়ার খুব দরকার হয়ে পড়েছে আজকে।
একদম একদম একদম
তাই আমরা আমাদের একটু স্তোত্র শুনে এটা।
ঠিক আছে। আমি ছোট্ট করে একটু দক্ষিণ কালিকা স্তোত্রটা শোনাচ্ছি। এই বছর দক্ষিণেশ্বরে যে কালী পুজো হয়েছিল, এই স্তোত্রটা আমার এই স্তোত্র দিয়ে পুজো শুরু হয়েছিল, তা সেইটা দিয়ে আমি শুরু করছি, শেষ করছি আজ। ওং কৃষধরী মহাচণ্ডী মুক্তকেশীং বলিপ্রিয়ে কুলাচার প্রসন্নাস্যে নমস্তে শঙ্কর প্রিয়ে ঘোরদংষ্ট্রে কোটরাক্ষী শব্দ প্রসাধিনী ঘোর ঘোর রবাস্ফারে নমস্তে চিত্তবাসিনী বন্দুকা পুষ্পশঙ্কাশে ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্যোদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাদ্যে ত্রিদেবতে ভক্তেভ্যো বরদে দেবী মহিষগ্নি নমস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমামি বরদে দেবী মুন্ডমালা বিভূষণে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমোস্তুতে।
বাহ, অসাধারণ। আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমরা অনেক কিছু জানতে পারলাম ডক্টর উৎসব দাসের কাছ থেকে। শেষ করার আগে GoppoSoppo কিছু গল্প কিছু মনের কথার তরফ থেকে একটা ছোট্ট উপহার।
আচ্ছা,
আমরা বারবার জোর দিচ্ছি এটার উপরেই যে পৃথিবী সুন্দর হোক, সবার মন সুন্দর হোক, তার জন্য যেটা দরকার পরিবেশটা সবুজ হোক।
একদম একদম তাই, একদম তাই।
এটা আপনার জন্য।
অনেক ধন্যবাদ।
আজকের পর্ব আমরা শেষ করছি। এরকম আরও সুন্দর সুন্দর পর্ব নিয়ে আবার আমরা ফিরে আসব। তার জন্য আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে আমাদের ভিডিওগুলোকে। বারবার ফিরে ফিরে আসুন, শুনুন। স্বাস্থ্য সম্পর্কিত আরও কতগুলো পর্ব আমরা করব। আরও অনেক ডাক্তারবাবুরা আসবেন এবং তারা অনেক গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করবেন। তার অনেক কিছু হয়তো আপনাদের কাজে লাগবে। সুতরাং আজই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পর্বগুলো যখন আসবে তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। নমস্কার।